আজকে আমি বের হয়েছি একটু ঘুরতে, উঠেছি বাসে, যাচ্ছি চিবা শহরের টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরি পার্কে। শুনেছি জায়গাটা নাকি অনেক সুন্দর, তাই ভাবলাম আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। তা আমরা কয়েকজন বন্ধু মিলে যাচ্ছি, চলুন দেখি জায়গাটা আসলে কেমন। তো বন্ধুরা, আমরা চলে এসেছি টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরি পার্কের গেটের সামনে। আমরা মাত্রই বাস থেকে নামলাম। তো এইটা হচ্ছে একটা লিফট, এই লিফট দিয়ে হচ্ছে নিচে যাব আমরা। টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরি যে পার্কটা আছে সেই পার্কের যে গেট আছে সেই গেটে। তো আমরা লিফটে উঠতেছি, আমরা চারজন যাচ্ছি, চার ভাই ব্রাদার মিলে। তো শুনেছি লিফট এই পার্কটা নাকি অনেক সুন্দর, অনেক শান্ত এবং আশেপাশের পরিবেশ নাকি অনেক সুন্দর। তো চলুন বন্ধুরা, আপনাদেরকেও দেখাই আসলে এই পার্কটা কীরকম। তো আমরা নেমে গেছি নিচে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাতসুদো একটা মিউজিয়াম। এটা মূলত হচ্ছে একটা টানেল, এই টানেলের ভিতরে ওনারা মিউজিয়াম করে রেখেছেন। কি সুন্দর না পদ্ধতিটা। এটা হচ্ছে এই পার্কের ম্যাপ। তো দাদা কথা বলতেছিলেন মিউজিয়ামটা আমরা ঘুরে দেখতে পারবো কিনা, তো উনি না করে দিয়েছেন। তো চলুন এখন আমরা পার্কের ভিতরে ঢুকি। তো পার্কের ভিতরে চলে আসলাম। আশেপাশের পরিবেশ অনেক সুন্দর এবং চারদিকে সবুজে ঘেরা। তো আমরা ডান দিক দিয়ে যাচ্ছি। তো যাওয়ার পথে দেখলাম যে একটা এখানেও ভেন্ডিং মেশিন দেওয়া আছে, তো কারো কোনো ড্রিঙ্কস প্রয়োজন হলে এখান থেকে কিনে তারা খেতে পারবে। তো যেতে যেতে একটা স্ট্যাচু দেখলাম, তো স্ট্যাচু সামনে দাঁড়ায় আমরা কয়েকটা ছবিও তুলেছি, তো পরবর্তীতে দেখাবো। তো এই হচ্ছে মিউজিয়াম পার্কের ভিতরে ওয়াশরুম। তো প্রত্যেকটা জায়গায় আসলে জাপানের প্রত্যেকটা জায়গায় এরকম ওয়াশরুম থাকে। তো আমাদের বাংলাদেশে যেমন পাবলিক টয়লেট থাকে, আবার সেখানে টাকা দিয়ে আমাদেরকে ই করতে হয়, কিন্তু এখানে টোটালটাই ফ্রি। তো পার্কের ভিতরে সুন্দর ওয়াশরুমের ব্যবস্থা আছে যাতে মানুষের সমস্যা না হয়। তো আমরা আস্তে আস্তে পার্কের ভিতরে যাচ্ছি, যতই ভিতরে যাচ্ছি ততই আসলে আমাদের চোখ জুড়িয়ে যাচ্ছে যে এত সুন্দর পার্ক, চারপাশটা এত সুন্দর, এত সবুজ, নীরবতা, মনে হচ্ছে প্রকৃতি আমাদেরকে ছুঁয়ে ফেলেছে।
অনেক সুন্দর। আসলে জাপানে এসে এই এরকম একটা পরিবেশ পাবো এটা আসলে ভাবতেই পারি নাই। চারপাশটা দেখেন দাদা, একটু দেখান, দেখতেছেন কি সুন্দর, একদম মনে হচ্ছে যে আমি বান্দরবানের কোনো রাস্তায় চলে আসছি, এত সুন্দর। সাথে হচ্ছে গল্ফ মাঠ, এই যে দেখতে পাচ্ছেন, ওইদিকে দেখান দাদা, একটু দেখান। গল্ফ মাঠটা এতটাই পরিষ্কার, এতটা সুন্দর, মানে আমি আসলেই একদম অবাক হয়ে গেছি। এখানে এসে এত ভালো লাগতেছে, মনে হইতেছে যে শহর অঞ্চল ছেড়ে আমি একদম পুরো গ্রাম্য পরিবেশে চলে আসছি, আমি আমার বাংলাদেশে চলে আসছি, এটা মনে হচ্ছে। তো যাই হোক, আসুন সামনে দেখি আর কি কি আছে, হয়তো আমাদের জন্য আরো অনেক সুন্দর কিছু অপেক্ষা করতে।
কি সুন্দর আসলে, আলহামদুলিল্লাহ, সুবাহান আল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমত যে এখানে আমরা আসতে পারছি। চারপাশটা কতটা সুন্দর আসলে দেখতে পাচ্ছেন, আহ, এত সুন্দর পরিবেশ। আজকে আসলে এত রোদ, সাথে বাতাস আছে, অনেকটা গরমও না ঠান্ডাও না, খুব সুন্দর একটা আবহাওয়ার মধ্যে আমরা এখানে আসছি। দেখতে পাচ্ছেন পাশে হচ্ছে গল্ফ মাঠ, অনেক সুন্দর নিট অ্যান্ড ক্লিন, এবং অনেকেই আসছেন এখানে, অনেক জাপানিজরা আসছেন ঘুরতে। তো এই পাশে কিছু বাচ্চা কাচ্চা, জাপানিজ বাচ্চা কাচ্চা খেলা করতেছে, আসেন আপনাদেরকে দেখাই। এখানে কিছু জাপানিজ বাচ্চা কাচ্চা আসছে, ওরা ওদের মতো করে খেলতেছে সুন্দর। আহ ওদেরকে দেখে আমারও সেই ছেলেবেলার কথা মনে পড়ে গেল যে ছেলেবেলা আমরা কিভাবে খেলাধুলা করতাম। তো যাই হোক, আহ আসুন সামনে যাই, সামনের দিকে যাই। আহ, এখানে অনেক ফ্যামিলি আসছে, অনেক বাচ্চারা, অনেক ফ্যামিলি আসছে, তারা তাদের মতো আহ, খেলাধুলা করতেছে এবং সময় কাটাচ্ছে। যাদের আজকে ছুটির দিন তারা মূলত এখানে ঘুরতে আসছে ফ্যামিলি নিয়ে। ফ্যামিলি নিয়ে আসলে সময় কাটানোর জন্য অনেক সুন্দর একটি স্থান হচ্ছে এই পার্কটা, টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরি যে পার্ক, সেই পার্ক। তো এই পার্কে আসলে আপনার মন অবশ্যই ভালো হয়ে যাবে। তো এই কয়েকদিন সবেমাত্র আসছি দেশের থেকে, পরিবারের জন্য খুব খারাপ লাগতেছিল, রুমে বসেছিলাম। তো আজকে আহ, আরিফ ভাইকে ধন্যবাদ, ফিরোজ ভাইকে ধন্যবাদ, অনুপম স্যারকে ধন্যবাদ যে আমাকে এখানে নিয়ে আসার জন্য। তো তাদের সাথে আমরা এখানে আসছি। আহ, এসে এত সুন্দর পরিবেশ, আসলে এই পরিবেশটা দেখে খুবই ভালো লাগতেছে। এখানে সুন্দর একটা খালের মতো চলে গেছে, এখান থেকে সুন্দর পানি চলে গেছে। আশেপাশের মেকানিজম গুলো ওরা এত সুন্দর করে সাজাইছে যে একদম পিওর মনে হচ্ছে, সবকিছু একদম পিওর। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চারা এখানে খেলাধুলা করতেছে। আমার ইচ্ছা করতেছে যে ওখানে নেমে যাই, জুতা যদি জুতা পরে না আসতাম তাহলে আমি নেমে যেতাম। তো যাই হোক, আসুন সামনে আগাই, সামনে কি আছে। তো দেখতে পাচ্ছেন অনেক ফ্যামিলি আসলে এখানে আসছে, আহ, অনেক কাপল আসছে, কাপলদেরকে দেখতে পাচ্ছি, প্লাস হচ্ছে অনেক ফ্যামিলি আসছে এখানে, তাদের বাচ্চা কাচ্চা, হাজব্যান্ড ওয়াইফ তারা আসছে, ছবি তুলতেছে এবং সময় কাটাচ্ছে যার যার মতো করে। আহ, আশেপাশের পরিবেশ এতটাই সুন্দর, আসলে ভাষায় মুখে প্রকাশ করা যাবে না। আমি জানি না আমার ক্যামেরায় কতটুকু আসতেছে, মানে আমার ফোনে ক্যামেরা খুব একটা ভালো না, এরপরও যতটুকু সম্ভব আপনা- আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আহ, ক্যামেরার থেকে দুই চোখে দেখাতে আরো বেশি সুন্দর আসলে এই জায়গাটা, এতটাই সুন্দর, আরো বেশি সুন্দর লাগতেছে। <laughs> দেখতেছি কিছু পিচ্চি পিচ্চি বাচ্চা ওরা ফুটবল নিয়ে খেলা করতেছে, দৌড়াইতেছে। একটু আগে আপনাদেরকে দেখালাম যে ওই আহ, ছোট্ট একটা পুকুরের মতো পানি জায়গা, সেখানে বাচ্চারা খেলা করতেছে। এগুলো দেখতে আসলে কার না ভালো লাগে। তা আমারও খুব ভালো লাগতেছে এখানে এসে। এখানে সামনে যেগুলো দেখতেছেন এখানে বাচ্চাদের খেলার স্থান, বাচ্চাদের জন্য বিভিন্ন জিনিস, বিভিন্ন রাইডের ব্যবস্থা এখানে করা আছে।
এখানে একটা কাপল আসলে অনেকক্ষণ যাবত দেখতেছি, তারা অনেক দুষ্টামি ফাইজলামি করতেছে। আমার অনেক ভালো লাগতেছে ওদের এই দুষ্টামি ফাইজলামিটা, রিয়েলি অ্যাপ্রিসিয়েটেড, খুবই ভালো লাগতেছে। তারা অনেক দুষ্টামি করতেছে, খুব ভালো লাগতেছে। I don't know. এইখানে আমাদের আরিফ সান ফুটবল নিয়ে খেলা করতেছে। এই পড়ে গেলে কিন্তু দশ টাকা। ও তো এতক্ষণ আমরা ফুটবল টুটবল খেলে খুবই ক্লান্ত, ফিরোজ খান ঘেমে গেছে, তাও খেলতেছে আবার। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি সামনের দিকে, দেখি সামনের দিকে কি আছে। দেখতে পাচ্ছি একজন বাবা তার ছোট্ট মেয়েকে নিয়ে খেলতেছে। আসলে পৃথিবীতে এর থেকে সুন্দর দৃশ্য আসলে আর কি হতে পারে আমার জানা নাই, আপনাদের জানা থাকলে বলতে পারে। আহ অনেক সুন্দর একটি দৃশ্য। আস্তে আস্তে আমরা সামনের দিকে যাব এবং আরো কি কি আছে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ, সাথে থাকুন।
তো চলে আসছি আমরা পার্কের ভিতরে, এই পাশে। তো এই পাশে হচ্ছে কিছু রাইডের ব্যবস্থা করা আছে। এই যে দেখতে পাচ্ছেন রাইডগুলো, এই পাশে সাইকেল পার্কিং। তো আমরা এখন এই রাইডটা উঠতে যাব। তো সিঁড়িগুলো অনেক খাড়া, উঠতে অনেক কষ্ট হচ্ছিল আমার। তো এরপরেও অনেক কষ্টে উঠছি। এর আগে এই অনুপম দা, আরিফ সান, তারপরে ফিরোজ সান, ওনারা সবাই উঠে গেছে। উঠে অলরেডি ওনারা রাইড দিয়ে নেমে গেছে। তো আমি একা একাই যাচ্ছি আর ভিডিও করতেছিলাম। তো যেতে যেতে এটা হচ্ছে রাইডের মুখ। তো এই পাশে হচ্ছে বাচ্চারা এদিক দিয়ে ওঠে। তো একটা জাপানিজ ফ্যামিলি দেখলাম যে তারা, সে তার ওয়াইফ এবং তার একটা বাচ্চা, তারা তিনজনই আসছে এখানে এই রাইডটা করতে। তো খুবই মজা পাচ্ছিল জাপানিজ যে বাচ্চাটা ছিল, ও খুবই আনন্দ পাচ্ছিল দেখলাম, এবং ওনারা তিনজনই রাইড দিয়ে নিচে নেমে যায়।
বন্ধুরা এখন আমি আসলে নামবো ইনশাআল্লাহ, এদিক দিয়ে জানি না।
তো এখন আমার রাইড দেওয়ার পালা, দেখা যাক।
ও মাই গড, এটা কি পিছলা রে ভাই, হাই হাই। দাদা মোবাইল টোবাইল পড়ে যায়নি হাত থেকে?
Moves like a map with no border, a whisper
এই আমি যাবো না, আমার ভয় লাগে।
Boots at the corner cafe with a notebook She's chasing skies I've never
ওই অনেক দ্রুত নামে না তো?
I stay in
O my god, রে বাবা, সেই ভয় লাগতেছে রে ভাই। ভাই রে ভাই, সেই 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 ভয় লাগতেছে। আসলে যতটা ভয় পাইছি ততটা ভয়ের কিছু এখানে নাই। আহ রিল্যাক্সে নেমে গেছি। ও আলহামদুলিল্লাহ, সুন্দর মতো নেমে গেছি। আহ
আলহামদুলিল্লাহ সুন্দর মতো নেমে গেছি। এখন কিছু বাচ্চা আসছিল এখানে রাইড দিতে, তো আমরা এখন চলে আসছি পার্কের অন্য একটা পাশে। তো এই পাশটা আরও অনেক বেশি সুন্দর এবং ইন্টারেস্টিং, কারণ এখানে কিছু বাদ্যযন্ত্র দেওয়া আছে বাচ্চাদেরকে বাজানোর জন্য। মূলত এটা হচ্ছে বাচ্চাদের পার্ক, যদিও বড়রাও সবাই মিলে এখানে আসে। তো আমাদের যে তিন বাচ্চা তারা খুব সুন্দর মতো বাদ্যযন্ত্র বাজাচ্ছে, যেন তারা কতটা এক্সপার্ট এবং তারা বাচ্চাদের মধ্যে মজা পাচ্ছে। তো যাই হোক, এরপরে চলে আসছি যেই পাশটাতে আসলে একটা পুকুরের মতো আছে, সুন্দর লেক, সেই পাশে আসছি। পুকুরটা আসলে এতটাই শান্ত, খুবই শান্তি লাগতেছিল আমার। তো আমি বসেছিলাম আর আমার ফ্যামিলি কথা চিন্তা করতেছিলাম। বেসিক্যালি আমি আমার ওয়াইফকে খুবই মিস করতেছিলাম, তার কথাই মনে পড়তেছিল বারবার।
তো আমরা এখন বের হয়ে যাচ্ছি।
বের হয়ে যান, আমাদেরকে দেখান।
সারাটা দিন খুবই সুন্দর কাটলো ইনশাআল্লাহ, খুব ভালো কাটলো। তো এই হচ্ছে আমার বন্ধুরা, এই পাশে হচ্ছে ফিরোজ সান, ওই মাঝখানে আরিফ সান, এরপর অনুপম সান সানসাই। তা আমরা খুবই মজা করলাম সে সারাদিন ফুটবল খেলা, ছবি তোলা, ভিডিও করা, আরও অনেক দুষ্টুমি, গান বাজনা করা, সব কিছু মিলে ঝিলে আজকের দিনটা আসলেই স্মরণীয় হয়ে থাকবে। খুবই সুন্দর একটি দিন কাটালাম জাপানের চিবাতে। তো আশা করি সামনের দিনগুলো আরও ভালো হবে। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আপনারা ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।